জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য যে মেশিন লাগে না, আমরা এই বিষয়টা এখন দেখব। দেখুন, আমরা প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু দুপাশে মার্ক করে নিয়েছি। দেখুন, মার্ক করার পর এখন আমরা বটমের সেলাইয়ের পাশ দিয়ে এবং মার্ক বরাবর আমরা সেলাই করা শুরু করলাম। দেখুন, এটা একদম নতুন একটা ডিজাইন। এই ডিজাইনে চাইলেও আমরা খুব সহজে জিন্স প্যান্ট মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারি, কোনো প্রকার মেশিন ছাড়া বা কারো কাছে যাওয়া ছাড়া। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করা খুবই সহজ। আপনি চাইলে একদম শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে খুব সহজে মেজারমেন্টটা কমিয়ে ফেলতে পারবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। মনোযোগ সহকারে না দেখলে আপনি এই কাজটি খুব সহজে করা যায়, কিন্তু আপনি যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে অবশ্যই খুব সহজে এই কাজটি করতে পারবেন না। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে আপনি চাইলে আপনার জিন্স প্যান্টের মেজারমেন্ট খুব সহজে কমিয়ে ফেলতে পারেন। দেখুন, আমরা কিছুটা অংশ করলাম, এরপর টান দিলাম যাতে আমাদের মেজারমেন্টটা কমে যায়। কেন কেননা আমরা একসাথে যদি টান দিতে যাই তাহলে অনেক সময় সুতা ছিঁড়ে যায় অথবা সুতা আসে না। দেখুন, আমরা বাকি অংশটা করছি। এভাবে আমরা ছোট ছোট করে করে টান দিব। টান দিব এই জন্য যাতে সেলাইটি আমাদের ছিঁড়ে না যায় বা আমাদের একসাথে যেন আমাদের টানতে গেলে সমস্যা না হয়। দেখুন, আবার টান দিলাম। এভাবে ছোট ছোট করে আমরা টান দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমাদের কাজটি হচ্ছে। আপনারা মনোযোগ সহকারে দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করে চাইলে খুব সহজে কমিয়ে ফেলতে পারেন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। প্রিয় দর্শক, আপনারা জানার স্বার্থে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন যে ম্যাচিং কালার সুতা নেওয়ার জন্য। আমরা যখন ম্যাচিং কালার সুতা নিতে যাই তখন কিন্তু এখানে যে আমরা সুতাটা কিভাবে সেলাই করছি এটা কিন্তু ভালোভাবে বোঝা যায় না। আমরা দর্শক বোঝার স্বার্থে আমরা বিভিন্ন কালারের সুতা নিয়ে থাকি বা কন্ট্রাস্ট কালারের সুতা নিয়ে থাকি, তাহলে কি হয়, দর্শকরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারে এবং তারা চাইলে ম্যাচিং কালার সুতা নিয়ে ঘরে ট্রাই করতে পারে। দেখুন, এখানে আমরা ম্যাচিং কালার সুতা নেওয়ার কারণে সেলাইটি কীভাবে হচ্ছে, কোন দিকে যাচ্ছে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আপনারা বিষয়টা অবশ্যই লক্ষ্য করে দেখবেন। দেখুন, আমাদের দেখুন আমাদের সেলাই করা প্রায় শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে গেল। দেখুন একদম পুরোটাই আমরা করে ফেললাম ছোট ছোট করে টান দিয়ে। দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গেল। এই সাইড এই সাইড দেখুন এবং আমরা অপর সাইড দেখলাম। দেখুন কত সুন্দরভাবে আমাদের কাজটি হয়েছে। দেখুন ইনসাইডে সেলাই রয়েছে। দেখুন কত সুন্দরভাবে ইমের একদম সমানভাবে আমরা কাজটা করেছি। আপনারাও চাইলে খুব সহজে করতে পারেন। এখন এখানে যে নিচের অংশটা আছে, দেখুন নিচের অংশটা যেন বের হয়ে না আসে সেজন্য আমরা এখানে একটি ফলস স্টিচ দিব। এই স্টিচটি টপ পার্টের দেখা যাবে না, কিন্তু ইনসাইডের টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন আমরা কিভাবে করছি। প্রথমে সেলাই দিলাম ছোট ছোট করে, এরপরে এই সুতাটা নিডলের উপর পেঁচিয়ে টান দিলাম। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এটা হচ্ছে একদম মিডল স্টিচ, এটা টপ পার্টে দেখা যাবে না, ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন আমরা অল্পখানি করলাম, এরপরে সুতোর মাথা দিয়ে বের করে দিয়ে এখন আমরা সুতো ধরে টান দিব। সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন এই সেলাইটা কিন্তু হাইট হয়ে গেছে। ইনসাইডে দেখুন সেলাই এবং রয়েছে, টান দিলেও খুলবে না। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের মেজারমেন্ট কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।